I love you.
এই পর্যন্ত নিরানব্বই জন খাইছে, তোরে নিয়ে একশো পূরণ হইল।
মামা, ও মামা,
কি জমিদার সাহেব, আপনি এই ভর দুপুর বেলা আমগো বাড়িতে এসে হাজির হয়েছেন?
মামার সাথে আমার কথা আছে, মামা ডাকবে।
না, মামা বাড়িতে নাই, আপনি যা বলার আমাকে কি বলেন।
আরে তোরে বলার হলে তো তোরেই ডাকতাম, মামারে ডাকতে যেহেতু মামারে বলতে হইব। মামা নাকি আমার কাছ থেকে টাকা হলত নিছে, সে টাকা দেওয়ার কথা দেয় নাই, এর লেগে আম্মা আমারে পাঠাইছে টাকা নিতে।
ও আচ্ছা, এই কথা না, এখন টাকার বাহানা দিয়ে আমগো বাড়িতে আহেন।
শোন, তোকে এই ফকিন্নি বাসায় আসার ইচ্ছা আমার নাই, এই বাসায় মানুষ আছে।
শোনা হন না, তুই তো আমার ভাই, তুই যদি রাগ করে কি হইব ক? আমগো বাড়িতে আইসস, আজকে আমগো বাড়িতে অনেক ভালো ভালো রান্না করছে। কি রান্না করছে জানোস? মুরগির মাংস।
আমি তো বাইচে থাকতে জীবনে তোর হাতের রান্না খাবো না। তোর হাতের রান্না খাওয়ার বিষ খাওয়া সমান কথা। তোর হাতের রান্না খাইলে নিশ্চিত ডায়রিয়া হইব।
কি আমার হাতে রান্না খাইলে তোর পেট খারাপ হবো, ডায়রিয়া হইব, তাই না? জানো ফুপি আজকে কি হয়েছিল? তোমার জমিদার পোলায় আমগো বাড়ি গেছিল। বাড়ি যাওয়ানোর পরে আমি কইলাম কি, ভাইয়া ভাইয়া শুনো, আজকে আমরা মুরগি মাংস রাঁধছি, তুমি কিন্তু খাইয়া যাইও। কয় কি, না আমি তোর হাতের খাওয়ান খামু না।
আচ্ছা, তোরা একজন আরেকজনকে দেখতে পারিস না কেন বলতো আমাকে?
এই আল্লাহ ফুপি, তুমি এগুলা কি বলো? আমি তো ভাইয়ারা অনেক দেখতে পারি, অনেক পছন্দ করি, কিন্তু তোমার পোলা আমার দেখতে পারে না। হ্যাঁ জমিদার তো, এর লিগে হ্যাঁ মনে হয় আমি হইলাম চাকরানি, আর হ্যাঁ প্রিয় স্টুডেন্টের মনে হয় রাজরানী।
এই, তোর লিপস্টিক লাগানো আর সাজুগুজু করা শেষ হয়েছে?
স্যার একটু বলেন না, সাজুগুজু করলে মন ভালো থাকে। স্যার আপনার কাছে একটা বিষয় জানার আছে।
কি বিষয় জানা আছে বল?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা দিন বলি, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমরা রাত বলি। দিন রাত মিলায় যদি চব্বিশ ঘন্টা হয়, তাহলে আমরা শুধু দিন বলি কেন? আমরা তো বলতে পারতাম দিন রাত মিলায় চব্বিশ ঘন্টা। এইটাই আমার মাথায় খেলতেছে না, আপনি কি আমার বুঝাই দিবেন স্যার?
শোন, তোর আমি না এখানে একাডেমিক পড়াইতে আসছি, সাধারণ জ্ঞান পড়াইতে আসি নাই।
কেন, সাধারণ জ্ঞান কি কোনো কাজে লাগবো না?
আহা, সাধারণ জ্ঞান পড়ার বিষয়, কিন্তু তোর পরীক্ষায় তো সাধারণ জ্ঞান লাগবো না, একাডেমিক পড়াটা লাগবো। তাই তুই এখন সাধারণ জ্ঞানটা বাদ দে, পড়া লাগবো না।
তাইলে যে আমার এতগুলা সাধারণ জ্ঞান বই আছে, এগুলো কি করবো? বেচে দিই। এগুলা বেচা আমি আলু কিনুম।
মামা, এই মামা, মামি কই?
কি হইছে বাজান? কি টাকা বিক্রি করতেছিস কেন?
কি হয়েছে? এই জোরে আমি আর পড়াইতে পারবো না, আমি গেলাম।
আরে বল, কি হয়েছে খুইলা কয় একটু।
মামি, কি হয়েছে এটা ওরে জিজ্ঞাসা করেন।
রানী, কি হয়েছে রে? রাজা অভিযোগ করতেছে কেন?
আব্বা, আমি আমি স্যার মানে তোমার বাগিনার একটা প্রশ্ন করছিলাম, হ্যাঁ সেটার উত্তর দিতে পারে নাই, হ্যাঁ আমার লগে রাগিয়া গেছে গা। আচ্ছা আব্বা তুমি কও, আমি যদি একটা বিষয় না জানি সেটা হ্যাঁ আমার কইবো না?
অবশ্যই জিজ্ঞেস করবি, কি প্রশ্ন করছিস তুই?
প্রশ্নটা আমার একটা বইয়ের প্রশ্ন ছিল।
বইয়ের প্রশ্ন না, বইয়ের প্রশ্ন না, চাই বইয়ের বাইরে। ওরে আমি এনে একাডেমিক পড়া পড়াইতেছি, ও আমার সাধারণ জ্ঞানের কথা কয়, ও আমার দিন রাতের হিসাব জিজ্ঞাসা করে। কোন ওর আমি কইলাম যে তোর সাধারণ জ্ঞান এখন লাগবো না, তোর এখন একাডেমিক পড়াটা লাগবো, পরীক্ষা এটা আইবো। ওই আমারে কি কইলো, ওর সাধারণ জ্ঞানের বই যে আছে ওগুলো বেচছে আলু লইবো, আর ওই আলু দিয়া আলুর দম আর লুচি আমরা নাকি মজা করে খামো। এটা কোনো কথা?
আব্বা হন, আমার স্যারই এই কথা কইছে, কইছে কি সাধারণ জ্ঞানের বই কোনো কাজে লাগবো না। এর লিগে আমি কইছি যে এটি কাজে লাগবো না, এটি রাখে কি করুম, এটি বেচে দিয়ে আমি আলু কিনা আলুর দম খাম।
চুপ কর বেদ্যপ, থাপড়া একদম দাঁত ফেলা দেবো, ফাজিল জানি কোথাকার। লেখাপড়ার নাম গন্ধ নেই, খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা। তোর আমি সাবধান করে দিতেছি, এখন থেকে যদি ঠিক মতন লেখাপড়া না করস একদম ঘরের থেকে বের করে দিব। বাবুজি শুনো, তুমি ওর আবার পড়াও, ও যদি আরেকবার বেদবি করে বা লেখাপড়া যদি অমনোযোগিতা দেখায় তাহলে এবারে ঘরের থেকে বের করে দেবো।
জি মামা।
ওরা কেমন সোজা করতে হয় এটা আমি খুব ভালো করে জানি।
আপনি কি? আপনারা তো চিনলাম না।
আমি স্যারের স্টুডেন্ট ঝুমুর। স্যার দুই দিন ধরে আমার পড়াইতে যাইতেছে না, আর আমার কিছু বলেও নাই, তাই স্যারের খোঁজে আসলাম।
আপনি একটা কাজ করেন, আপনি এখন যান গা যান, স্যারে আইলে আমি কমুনি যে আপনি আইছিলেন, আপনি স্যারের কাছে পড়বার চান।
কি যে করি। আচ্ছা তাহলে আমি বাড়ি চলে যাই। স্যার আইলে আপনি কোয়েন আমি আইছিলাম।